নিজের হাতে খেলে একমাত্র স্বাদিষ্ট বেড়ে যায় 5 গুণ, কি বলেন?
তুমি এবার করো, আমি করতে।
পপিদি যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা কিন্তু পায়ে হেঁটে খুব বেশি হলে 2 মিনিট লাগবে। তো আমরা ব্যাঁকের মুখ থেকে চলে আসলাম এবং সামনে দেখতে পাচ্ছি পপিদির রেস্টুরেন্ট। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেই পারে যে পপিদির রেস্টুরেন্টে এসে পপিদিকে দেখতে পাবো, সেটাই জানাবো আপনাদেরকে। বলছিলাম ধরেন কোনো কাস্টমার আসলো এবং পপিদির সঙ্গে কি দেখা পেতে পারে? পপিদির সঙ্গে দেখা করতে গিয়ে ভাই তুমুল বৃষ্টির সম্মুখে, আর সেই অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন পপি কিচেন লেখা আছে, রেস্টুরেন্ট অ্যান্ড hotel, আর সামনে কিন্তু পপিদির ছবি আছে, আপনাদেরকে স্পষ্টভাবে দেখাই। আর ওটা হচ্ছে পপিদির ছবি। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan SW। আজকে যাচ্ছি কিন্তু বাংলার এক অন্যতম ফুড চ্যানেল পপিদির সঙ্গে দেখা করতে। আপনাদেরকে জানিয়ে দিই যে আমি কিন্তু যাচ্ছি না আজকে পপিদির বাড়ি, আজকে যাচ্ছি পপিদা যে নতুন রেস্টুরেন্ট খুলেছে সেখানে। যে নতুন রেস্টুরেন্টটা খুলেছে সেটা কোথায়, কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে গেলে সব দিকে সুবিধা হবে, সমস্ত রকম তথ্য আপনাদেরকে ফুল ডিটেলসে আপনাদেরকে সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে এবং দেখা করতে গিয়ে মানে কোন দিক দিয়ে যেতে হবে সেটা আপনাদের জানা হয়ে যাবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি এখন রয়েছে কিন্তু রেল স্টেশনে, আর এখান থেকে আমি ট্রেন ধরবো, আর ট্রেন ধরে যাব এখন বর্তমানে হাওড়া। ট্রেনে উঠে পড়েছি। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পপিদি যে নতুন রেস্টুরেন্ট হয়েছে সেটা কোথায়, সেটা হচ্ছে কিন্তু হাওড়া ডিস্ট্রিক্টের শ্যামপুর গ্রামে। চলে এসেছি হাওড়া, আর এখন আমরা যাব 14 নম্বর প্ল্যাটফর্মে। এসেছি হাওড়া রেল স্টেশনে এবং এখান থেকে আমরা বাগনান যাব ট্রেনে করে। আপনারা কিন্তু 13 বা 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে মেদিনীপুর লোকাল, নাহলে খড়গপুর লোকাল, নাহলে পাঁশকুড়া লোকাল, যে কোনো একটি লোকাল ধরে নেবেন এবং পৌঁছে যাবেন বাগনান। আর এই ট্রেনে করে যাব আজকে কিন্তু বাগনান। পপিদির সঙ্গে দেখা করতে গিয়ে ভাই তুমুল বৃষ্টির সম্মুখে, আর সেই অভিজ্ঞতা সেই লাগছে, সেই রবি খুশি এবং আর এস ব্লগার সেই লাগছে ভাই,
সেই লাগছে না?
অবশ্যই সেই লাগছে একবারে। এ দেখুন সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, তো খুবই সুন্দর ওয়েদার এবং মোবাইল ভিজে গেছে ভাই, মোবাইলটার পকেটে ভরি। তো চলুন এরপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে কিন্তু বাগনানে।
বাগনান দেখা দিচ্ছি।
হ্যাঁ ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি বাগনান। আর এটা আমার দুবার নামা হলো স্টেশনে, কারণ এর আগে আমি নেমেছি পপিদি যখন বাড়ি যায় তখন, আর আজকে এখানে এসেছি পপিদির সঙ্গে দেখা করার জন্য। কিন্তু আজকে যাব পপিদির রেস্টুরেন্টে। বাগনান স্টেশন থেকে বেরিয়ে আমাকে এখন যেতে হবে বাস স্ট্যান্ড, এবং বাস স্ট্যান্ড ধরে বাস ধরে যাবো এখন শ্যামপুর। তো এটা নিয়ে আমার দুবার আসা হলো। আপনারা যারা যারা পপিদির বাড়ি কোথায়, এখান থেকে কোন দিক দিয়ে যেতে হবে, আপনারা যারা যারা দেখেনি তারা তারা কিন্তু অতি অবশ্যই আমার এই পুরনো ভিডিওতে যাবেন এবং দেখে আসবেন। খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি যে পপিদির বাড়ি কোনভাবে আপনি যাবেন। তো চলুন এরপর আমি স্টেশনের বাইরে যাই এবং বাস ধরে যাই শ্যামপুর। এটা হচ্ছে বাগনান স্টেশনের বাইরেকার দৃশ্য। আর যে দেখতে পাচ্ছেন ওই যে লেখা আছে বাগনান রেল স্টেশন। আর যে বাঁদিকে একটা রাস্তা আছে আপনাদেরকে দেখাই, এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন স্টেশনের বাঁদিকে, ওইদিকে যেতে হবে আমাকে এখন বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। বাগনান রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে পায়ে হেঁটে 3 মিনিটের মতন। তো আমরা চলে এসেছি বাগনান বাস স্ট্যান্ড, আর আমাকে এখন যেতে হবে শেষের দিকে, কারণ শেষের দিকে বাস ছাড়ে শ্যামপুরে যাওয়া। তো দেখতে পাচ্ছেন তো শ্যামপুর যাওয়া কতটা সহজ, আপনারা বাসে করে খুবই সহজে পৌঁছে যাবেন শ্যামপুর। বাগনান থেকে আপনার শ্যামপুরের ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা করে। ফাইনালি আমরা চলে এসেছি শ্যামপুর বাস স্ট্যান্ডে। আর এদিকটা যাই গাদিয়াড়া, এদিকটা হয়ে আসলাম আমরা, এদিকটা বাগনান হয়ে আসলাম। আর এদিকে যাব আমরা এখন পপিজির যে রেস্টুরেন্টটা রয়েছে সেদিকে। আর এদিকে সামনে গিয়ে একটা বাঁদিকে মোড় আছে, ওইদিকে যেতে হবে এখন আমাদেরকে। আর আপনারা যদি বুঝতে না পারেন তাহলে এখানে একটা দেখতে পাচ্ছেন যে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে, এবং এই মূর্তির বাঁদিকের রাস্তাটা, এবং এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ডের এই সাইড দিয়ে চলে যাবেন, এবং বাঁদিকে যে ওই বাসটা আসছে, বাসটা না ওই লরিটা আসছে, ওইদিকে এখন যেতে হবে আমাদেরকে। আপনারা যদি তাও বুঝতে না পারেন যে কোন দিক দিয়ে যেতে হবে, তাহলে আপনারা গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। তো গুগল ম্যাপে সার্চ করবেন প্রথমে Popi কিচেন বলে, Popi কিচেন অ্যান্ড resturant. তো আমি লিখছি এখন Popi কিচেন, দেখুন দেখে সামনেই লেখা আছে Popi kitchen restaurant and hotel. তো দেখুন চলে আসছে, দেখাচ্ছে দেখাচ্ছে, এই দেখেন চলে এসেছে Popi kitchen restaurant and hotel. Satellite mode করে আগে স্যাটেলাইট মোড করলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা খুবই সহজে আপনারা পৌঁছে যাবেন পপিদির রেস্টুরেন্টের সামনে। আপনাদেরকে জানিয়ে দিই যে শ্যামপুর মোড় থেকে পপিদির যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা কিন্তু পায়ে হেঁটে খুব বেশি হলে 2 মিনিট লাগবে। তো আমরা ব্যাকের মুখ থেকে চলে আসলাম এবং সামনে দেখতে পাচ্ছি পপিদির রেস্টুরেন্ট। চলুন, আপনাদেরকে বললাম না যে ব্যাকে থেকে গেলে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, এই সেই Popi কিচেন দির রেস্টুরেন্ট নতুন। এই দেখুন, আপনাদেরকে দেখায় ভালো করে, Popi kitchen restaurant and hotel. এই দেখুন সামনে হয়তো পপিদির ছবিও দেখাচ্ছে, আপনাদেরকে দেখায়। এই দেখুন পপিদির ছবি আছে এখানে। তো চলুন ভেতরে যাই এবং ইন্টারনাল দেখাই আপনাদেরকে। এই রেস্টুরেন্টে আপনার 3 ধরনের বসার সিট রয়েছে। একটা হচ্ছে বাঁশের মাচা দিয়ে একটা বানানো, আর একটা হচ্ছে নন এসি, আর একটা হচ্ছে এসি। আপনাদেরকে সমস্ত তথ্য দেখাবো। আর এটা হচ্ছে কিন্তু বাঁশের ছাউনি দিয়ে বানানো, আর এটা হচ্ছে আপনার বাঁশের ছাউনি দিয়ে বানানো সিট। দেখুন বাঁশের সব কিছু আছে। এটা হয়তো সব রকম বাঁশের ছাউনি দিয়ে বানানো। তো আরও দুটো আছে যেটা বসার জন্য, একটা আছে এসি আর একটা হচ্ছে নন এসি। আর এর পাশেই হচ্ছে কিন্তু কিচেন রুম। এ দেখুন <laughs> কিচেন রুমটা বন্ধ করে দিল। তো যাই এবং দেখে আসি এসি নন এসি কীরকম কী। হয়তো দেখেছেন পপিদির বাড়ি যখন গিয়েছিলাম তখন মানে ওখানেও সব কিছু বাঁশের ছাউনি দিয়ে করেছে, এবং যেখানে পপিদি রান্না করে, যেখানে রান্না করে ভিডিও বানায়, সেই জায়গাটা কিন্তু বাঁশের মানে ছাউনি দিয়ে বানানো, এরকমই, ঠিক এরকমই। তো সেই স্মৃতি হিসাবে এখানেও এরকমভাবে বানানো হয়েছে, বাঁশের সিট, বাঁশের সব কিছু দিয়ে। তো জিনিসটা খুবই ভালো লাগলো। আর এই জায়গাটা আপনারা কিভাবে আসবেন আপনারা তো ভিডিওতে দেখতে পেলেন। তো এখানে এসে আপনারা কোন কোন জিনিসের অভিজ্ঞতা হবে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে তো দেখালাম যে বাঁশের ছাউনি দিয়ে বানানো সিটগুলো কেমন এবং কত সুন্দরভাবে বানানো। এরপর আমি যাব ভেতরে, রেস্টুরেন্টের ভেতরে, এবং যে নন এসি এবং এসি রুমগুলো কেমন, বসার সিটগুলো কেমন সেটাও দেখাবো। চলুন ভেতরে। এরপর আপনাদেরকে দেখায় যে নন এসি যে সিটটা সেটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নন এসি। এই যে সিট, এ একটা সিট, এদিকে সিট, কটা টোটাল আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটালে পাঁচটা আছে। আর একটা আছে এসি, তার পাশেই রয়েছে এসি, এসি ডিলাক্স বলে লেখা আছে। তো এসি রুমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো যাই, এই দেখুন। আর এটা হচ্ছে আপনাদের এসি সিট ক্যাপাসিটি আছে। এখানে টোটালে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, হ্যাঁ টোটালে ছয়টা টেবিল আছে। এবং আমরা এখানেই আজকে খাওয়া দাওয়া করবো, কারণ অনেক দূর থেকে এসেছি যখন, গরমে <laughs> এমনিতে বাইরে প্রচণ্ড গরম এবং ভেতরটাও বেশ ঠান্ডা। তো যাই হোক, আপনাদেরকে ইন্টারনাল তো দেখালাম, এসি, নন এসি এবং বাসে ইয়ে দিয়ে বানানো সমস্ত রকম দেখালাম। তো এরপর দেখা যাক যে পপিদির রেস্টুরেন্টের যে মানে খাবারের স্বাদ এবং যে খাবারের টেস্ট কেমন হয় এবং কীরকম। তো চলুন কিছু অর্ডার করি, এরপর আপনাদের সামনে আসি।
এই হচ্ছে পপিদি রেস্টুরেন্টের মেনু কার্ড। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক জিনিসের অনেক দাম কম। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগলো। তো দেখি পেট ভর্তি খাবার কিছু অর্ডার করা যায় নাকি। তো বিষয়টা হচ্ছে অনেক সস্তা, অনেক। আপনারা স্ক্রিনশট করেও দেখতে পারেন। তো যেহেতু আমরা এসিতে বসেছি, তো আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে বাইরেকার যে মানে চেয়ারগুলো রয়েছে এবং যে মাচাতে রয়েছে সেগুলোর থেকে এসিতে আপনার 10 টাকা করে বেশি লাগবে। 10 টাকা, শুধুমাত্র 10 টাকা। আপনি যতক্ষণ থাকবেন এবং যতক্ষণ খেতে সময় লাগবে আপনার শুধুমাত্র 10 টাকা এক্সট্রা চার্জ লাগবে শুধুমাত্র এসির জন্য। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে ধরুন আমি যেহেতু ফুড ব্লগার নয়, আর বিশেষ করে যে এখানে যে মেনুগুলো দেখছি, এখানে যে জিনিসপত্র খাবারের দাবারের যে প্রাইসগুলো দেখছি সেগুলো বাইরেকার তুলনা থেকে অনেক কম। হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে আমাদের এগ রোল পাওয়া যাচ্ছে আমাদের ওইদিকে তোমার 50 টাকা করে, আর এখানে সেটা 38 টাকা করে। তা বুঝতে পারছো যে কতটা কম। আর এখানে সত্যি অনেক জিনিসের দাম কম রয়েছে, অনেক অনেক অনেক। আমি সমস্ত রকম দেখলাম।
তো মোটা ভাই, তাহলে আমরা কি খাচ্ছি আজকে এখানে পপিদের কিচেনে?
আচ্ছা, আমি যেটা বুঝতে পারলাম যে এখানে যেহেতু অনেক জিনিসের দাম কম রয়েছে, তো আমি ভাবছি যে একটা এগ চিকেন বিরিয়ানি একটা অর্ডার করলাম, তো সেটা এনজয় করব এবং আপনাদেরকেও সামনে দেখাবো যে বাইরেকার থেকে এবং যে অনেক সস্তা যেহেতু, তো এটা কম্পেয়ার করার চেষ্টা করবো যে বাইরেকার থেকে এবং পপিদি কিচেনে যে রেস্টুরেন্টের 105 টাকা বিরিয়ানি পাওয়া যাচ্ছে এগ চিকেন বিরিয়ানি, তো দুটোর মধ্যে কেমন খেতে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি
হুম হুম
বিরিয়ানি।
দেখেই তো মুখে পানি চলে আসলো ভাই, কি বলবো, প্রচণ্ড খিদে লেগেছে। তো যাই হোক, বিরিয়ানিটা খাওয়া যাক, দেখে তো খুব ভালো লাগছে, এবার দেখি খেতে কেমন লাগে। তো আমাদের বিরিয়ানি চলে এসেছে। তো বিষয়টা হচ্ছে এবার স্পুন দিয়েছে, এবার খাবো। চলুন টেস্ট করে দেখি।
হাতে খাওয়া ভালো।
তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানি চলে
খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু। আর বিরিয়ানি জিনিসটা আপনাদেরকে একটু জানিয়ে দিই যে বিরিয়ানি জিনিসটা চামচে করা পোষাবে না, তাই নিজের হাত লাগাতে হবে ভাই। নিজের হাতে করে এক বিরিয়ানি।
দারুণ দারুণ।
নিজের হাতে খেলে একমাত্র স্বাদিষ্ট বেড়ে যায় 5 গুণ, কি বলেন?
তুমি এবার সোয়াদেশ করো, আমি আর করতে
তো চলুন বিরিয়ানিটি শেষ করি, খুবই সুন্দর খেতে হয়েছে। কেমন হয়েছে বলো?
অনেক সুন্দর খাবার,
অ্যাকচুয়ালি আমরা প্রথমে রেটটা নিয়ে একটু কনফিউশন ছিলাম
হেবি সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আর পাঁচটা তুলনামূলক সেম রেট। এবার যে বিরিয়ানির কোয়ান্টিটি এবং যে কোয়ালিটিটা হবে, সেটা বিরিয়ানিটা খাওয়ার পরে এবং বিরিয়ানিটা আমার সামনে আসার পরে বুঝতে পারলাম যে কোয়ান্টিটি তো প্রথমেই দেখেই বুঝতে পারলাম যে ঠিক আছে এবং টেস্টটাও খুবই ভালো।
হ্যাঁ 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 অনেক দিয়েছে, অনেক দিয়েছে। হুম হুম
অ্যাকচুয়ালি খেতে ভালো লাগলো। তোমাকে বলবো কি যে বিরিয়ানি খেয়েছি অনেক জায়গায়, তো বেশ আমাকে ভালো লেগেছে।
হুম হুম
যেহেতু ফুড ব্লগার না, তবুও যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমাকে ভালো লেগেছে।
হুম। আর 10-এর মধ্যে কত দেবা তুমি?
তুই যদি আমাকে বলো 10-এর ভিতরে, তো 7 থেকে 8 দেওয়া যায়।
60 থেকে। আর তোর কত দিবি?
আমার 10-এর মধ্যে 10।
আচ্ছা, আর আমার যদি বিরিয়ানির টেস্টের ব্যাপারে বলেন তাহলে আমি সব মিলিয়ে 10-এর মধ্যে 8 দেবো। ভালো, যথেষ্ট অনেক মানে এতই মানে ভালো হয়েছে যে খাবার শেষ হয়ে গেছে, তারপরে ভিডিও বানাচ্ছি ভাই, মানে কি বলবো। তো যাই হোক, এরপর বাকিটাও সেরে আপনাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো ভাই। স্টাফ এবং খাবারের কোয়ালিটি খুবই সুন্দর, এদের স্টাফদের ব্যবহারে অনেক ভালো এবং যথেষ্ট আমার ভালো লেগেছে এখানে এসে এবং এখানে খাওয়া দাওয়ার করে এবং এদের স্টাফদের ব্যবহার অতিরিক্ত খুবই ভালো হলো, আমার খুবই ভালো লাগলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দাদা আসলো, মানে পপিদির হাজব্যান্ড, তার সঙ্গে একটু কথা বলবো। তো চলে এসেছি আমি দাদার সামনে। তো দাদা কেমন আছেন?
ভালো আছি আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভালোই আছি।
ভালো। হ্যাঁ
এক্সপেকটেশনের বাইরে যে এত দূর থেকে, এত দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন পপি কিচেনের খাবারের টানে, এর জন্য খুবই ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এইভাবেই আশীর্বাদ করবেন, আপনারা আসবেন দূর দূর থেকে।
হ্যাঁ।
যাই হোক, আপনারা তো খাওয়া দাওয়া করলেন, কিরকম টেস্ট লাগলো বলুন আগে, যেটা
আচ্ছা দাদা, আমার মানে হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই
মেন জিনিস।
অবশ্য অনেক ভালো, অনেক ভালো।
ভালো লেগেছে।
দাদা বলছিলাম, ধরেন কোনো কাস্টমার আসলো এবং পপিদের সঙ্গে কি দেখা পেতে পারে, এরকম কোনো আশঙ্কা আছে?
না, ও অ্যাকচুয়ালি তো দোকানে থাকে না, বাড়িতে আমার ছোট মেয়ে আছে, আপনারা সকলেই জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেটা আমরা জানি।
তো হ্যাঁ, বাচ্চা মেয়েকে সামলানো কত চাপ সারাদিনের, ওরও ভিডিও শুটিং ফুটিংগুলো থাকে, তো ও
তা ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপাতত দুটো বাচ্চা এখন।
এখানে আসে না সাধারণত, মাঝে মাঝে আসে।
হুম হুম। মানে কোনো সময় যদি এসে দেখা পায় সেটা ব্যতিক্রম, ব্যতিক্রম ব্যতিক্রম।
হ্যাঁ, ওটা ব্যতিক্রম, মাঝে মাঝে সন্ধ্যের দিকে সময় পেলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই ছিল পপিদি যে রেস্টুরেন্টটা খুলেছে তার এখানে আসা কিছু সুন্দর মুহূর্ত। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর এখানকার খাবার দাবার খুবই সুন্দর খেতে এবং সুস্বাদু, আর দামেও কম, তো সেই জিনিসটা আমার আরও বেশি ভালো লাগলো। আর যে দেখছেন কত সুন্দরভাবে লাগছে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনাদেরকে এই ভিডিওতে জেনেছি যে আপনি কিভাবে আসবেন, কি করে আসবেন, কোন দিক দিয়ে হলে আপনার সব দিকে বেশি সুবিধা হবে। আর আমার হাতে আছে কিন্তু এই পপিদির ভিজিটিং কার্ড। তো যাই হোক, আপনাদেরকে দেখাবো এবার। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।